যে জামাতকে ম্যাডাম খালেদা জিয়া বলেছিলেন মুনাফেক, এটা এখনো video আছে, যে খালেদা জিয়া জামাত শিবিরকে সর্বোচ্চ গালিগালাজ করেছেন, আজকে উনারা একই টেবিলে একই থালাতে বসে খাওয়া দাওয়া হচ্ছে, আন্দোলন হচ্ছে এবং আমাদেরকে হুমকি দামকি দিচ্ছেন। আজকে ৫ই আগস্ট উনারা একটা নতুন দেশের জন্ম দিচ্ছেন। দেশটার নাম কি? শেখ হাসিনা যে বাংলাদেশকে রেখে গেছেন আর উনারা যে স্বাধীনতার কথা বলতেছে, তাহলে ওই দেশটার নাম কি আমরা একটু জানতে চাই। আর আমি জামাত এবং বিএনপির আমাদের যে ভাইয়েরা আছেন উনাদেরকে বলবো যে এত অতি উৎসাহী হয়ে কোনো লাভ নেই, আপনারা প্রস্তুত থাকেন, আগামীতে আপনারাই এই তত্ত্বাবধায়ক সরকারের নামানোর জন্য আপনারাই আন্দোলন সংগ্রাম করবেন। এটা আমার বিশ্বাস ইনশাআল্লাহ, এটা আমি বিশ্বাস করি। আমি বাংলাদেশের ইতিহাস ওনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই বাংলাদেশে কেউই স্থায়ীভাবে বেশি দিন থাকতে পারে না ইনশাআল্লাহ, এই তত্ত্বাবধায়ক সরকারও পারবে না। কারণ অচিরেই তত্ত্বাবধায়ক সরকারের হাত থেকে বাঁচতে এই সব সংগঠন এক হয়ে দেখবেন আপনারা নামানোর জন্য কাজ করতেছে, আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে। গণভবনে কিছু ডাকাতরা গিয়েছিল, সেই ডাকাতরা যা লুণ্ঠন করছে, এখানে কোনো আলাদিনের প্রদীপ ছিল না। যদি বলতো যে গণভবনে হাজার হাজার কোটি টাকা পাওয়া গেছে, আমাদের নেত্রী চোর ছিল না। যদি গণভবনে স্বর্ণের কোনো থালা বাসন পাওয়া যাইত, তাহলে আমরা চিন্তা করতাম যে জননেত্রী শেখ হাসিনা সোনার থালাতে বসে ভাত খাইতেছে। কিন্তু আমরা দেখলাম কি, জননেত্রী শেখ হাসিনা আছে তো গণভবনে, কিন্তু উনার প্লেটে, যে প্লেটে উনি ভাত খায়, ওই প্লেটটাও আমাদের থেকে আরো নিম্নমানের প্লেট। বেশি দিন নাই রে ভাই, ওদের ভিতরেই আন্দোলন শুরু হয়ে যাবে। তো এটা দেখার জন্য ৫-৬ মাস তো লাগবে। নতুন সংসার, স্বামী স্ত্রী যখন বিয়ে হয়, নতুন সংসারে কোনো স্বামী স্ত্রীর মধ্যে প্রথম ২-৪ মাস কিছু হয় না, পরে আস্তে আস্তে শুরু হয়ে যায়। তো ওই ঘর, যে নতুন ঘর সংসার, যে পক্ষ, যে বিএনপি জামাত শিবিরকে, জামাতের নেতৃবৃন্দ, শিবিরের নেতৃবৃন্দকে মুনাফেক যেখানে আপনার সরাসরি ম্যাডাম খালেদা জিয়া বলেছিলেন, তো মুনাফেকের সাথে তো আরেক পক্ষ, দুইটা পক্ষ এখানে আছে। তারপরে ওদের ভিতরেও আমাদের মতো, আমাদের দলে যেভাবে গ্রুপিং লবিং আছে, বিএনপির ভিতরেও গ্রুপিং লবিং এ ভরা। বেশি দিন টিকা লাগবে না, আপনারা একটু ধৈর্য ধরেন। ওই সবাই মিলেই তত্ত্বাবধায়ককে নামানোর জন্য আপনার আন্দোলন করবে। তো বিশেষ করে আমাদের দেশের জাতীয় খেলাটা হইছে হাডুডু। তো আমি দেখছিলাম একটা কৌতুক লেগছিল যে আমাদের দেশে কাউকে নামানোর প্রয়োজন নাই, ওই জাতীয় খেলার মাধ্যমে আমরা একে অপরকে টানিয়ে নামাবো। ভয় পাবেন না, আমরা একসাথে, বিপদ যাই আসুক, আমরা একসাথে ভাই ভাই মিলে ভাগাভাগি করে নিব, ঠিক আছে না? আমরা এখন দোয়া পরিচালনার মাধ্যমে আমাদের আজকের এই সভার আমরা সমাপ্তি ঘোষণা করব।
على سيدنا مولانا محمد.